ইনসাফ প্রতিষ্ঠা করব এবং আমার শত্রুর সাথেও যেন বেইনসাফি না হয়, ওই ধরনের সিস্টেম আমি যেন বাংলাদেশে তৈরি হয় সেটি নিশ্চিত করার প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এবং আমাদের ভেঙে পড়া বাংলাদেশের যে কাঠামো রয়েছে, আমাদের রাষ্ট্র কাঠামো, সেটাকে গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আচ্ছা, খুব সম্ভবত সাত জুন আপনার সাথে ইন পার্সন ইন্টারভিউ আবার এই দুই হাজার চব্বিশের আবার আমরা এখন দাঁড়িয়ে আছি একটা বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের পর আপনি এখন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন।
দুই হাজার চব্বিশের সাথে
তো সেই হাসনাত রাজপথে আর এখন সংসদে যে হাসনাত যাচ্ছে সেটার মধ্যে আপনি নিজে কি পার্থক্য করবেন?
এই এই পুরো সময়টা অনেক ইভেন্টফুল ছিল, অনেক আমরা অনেকে হারিয়েছি, আমরা আমাদের অনেক সহযোদ্ধা জীবন দিয়েছে, হাদি ভাইকে হারিয়েছে, আমাদের কাঁধে অনেক দায়িত্ব এসে গিয়েছে, আহত অনেক আমাদের আশেপাশের মানুষ হয়েছে, শহীদ পরিবারের দায়িত্ব আমাদের কাছে এসেছে, যেটা গত বছরে সাতজন ছিল না, যেটা এই বছরে আছে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
পরিবর্তন, আগে অনেক নির্ভেজাল একটা জীবন কাটাতে পারতাম, এখন অনেকগুলো মানুষের যেহেতু আস্থা আস্থায় নিয়েছে আমাদের, তখন সেক্ষেত্রে কিছু দায়িত্ব এসে পড়েছে এবং সেগুলো বাস্তবায়নের সেক্ষেত্রে তারা রয়েছে।
আমরা দেবিদ্বারের রাস্তাঘাট দেখেছি, অবকাঠামোগত অনেক উন্নয়ন প্রয়োজন, আমরা যেটা নিজে এই সংবাদ সংগ্রহের কাজে গিয়ে আমাদের মনে হয়েছে। এছাড়া দেবিদ্বারের যারা ভোটার আছে তারা কিন্তু অনেক অভিযোগও করেছেন, মাদক সহ আরো নানাবিধ সমস্যা আছে। তো আপনার আসনের যারা মানুষ আছে, যাদের ভালোবাসা আপনি আজকে সংসদ সদস্য, তো তাদের জন্য আসলে স্পেসিফিক কি প্ল্যান আছে?
স্পেসিফিক আমার যে বিষয়টা, যে আমাদের উন্নয়ন কার্যক্রম এটা অব্যাহত থাকবে এবং অবকাঠামোগতভাবে যেই ধরনের অবনতি হয়েছে এবং প্রত্যেকটা মানুষ, আপনারা যারা গণমাধ্যমের আছেন, খবর সংগ্রহের জন্য দেবিদ্বারে গিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের কর্তব্য পালনের জন্য দেবিদ্বারে গিয়েছেন, প্রত্যেকটা মানুষই একটাই অভিযোগ, রাস্তাঘাটের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। দ্বিতীয়ত যেটি খারাপ, শিক্ষা খাতের অবস্থা খুবই খারাপ। তৃতীয়ত স্বাস্থ্য, আমার যেহেতু অনেক রেমিটেন্স যোদ্ধা আছে, তাদের অনেক প্রয়োজন আছে, দালাল চক্র আছে, মাদকের সিন্ডিকেট আছে, এই সামগ্রিক এই বিষয়গুলিকেই অ্যাড্রেস করার প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে।
আপনি দক্ষিণাঞ্চলের এনসিপির মুখ্য সংগঠক, আপনি শুধুমাত্র দেবিদ্বারের মানুষের নেতা না, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা সারা বাংলাদেশের মানুষ আপনাকে ইনসাফের যে কথা আপনি বললেন, অনেক ইনসাফকামী মানুষ আপনার সমর্থক আছেন। তো আপনার শুধুমাত্র দেবিদ্বারের মানুষের জন্য কাজ করলে হবে না, সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওভারঅল দেশের মানুষের জন্য বা আপনি যখন সংসদে যাবেন আরো সংসদ সদস্যরা থাকবে, সমন্বয় করে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন?
সে তো আমার ন্যাশনাল পলিটিক্সের জায়গা থেকে আমার এনসিপির যে পলিটিক্স, সেটা হচ্ছে স্বচ্ছতা নিশ্চিত করা, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো জিরো টলারেন্স এবং রাষ্ট্র কাঠামো একটা হচ্ছে ঢেলে সাজানো এবং হচ্ছে এই ফেসিবাদী কাঠামোর চূড়ান্ত বা পূর্ণাঙ্গ বিলোপ, সেই জিনিসগুলো তো আমাদের জন্য অব্যাহত অবশ্যই থাকবে।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, ভোটের মাঠে আমরা দেখেছি আপনার নামে বিভিন্ন অপপ্রচারও হয়েছে, অনেক ক্ষেত্রে আপনার মনও খারাপ হয়েছে, আমরা জানি সেই খবর তথ্য। যাই হোক, যেটা মিডিয়ার বাইরের কথা, তারপরে আমি বলতে চাই যে এই নির্বাচনে আপনি আজকে বিজয়ী, সো এই নির্বাচনটা আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল, কিভাবে চ্যালেঞ্জটা উঠতে হবে?
এই নির্বাচন তো ছিল Hasnat Abdullah versus B N P plus Awami League plus India plus লুটেরা ব্যবসায়ী প্লাস চাঁদাবাজ প্লাস মাদক সম্রাট প্লাস মাটিখুর plus plus dot dot dot.
Dot dot dot.
তো আমি hasnat abdullah, আমার সাথে জনতা ছিল, দিন শেষে আহ জনতার আস্থাই হচ্ছে এখানে বিজয়ী হয়েছে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।